হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের মুসা ভাই একটা কালা খোল দিয়ে একটা বড় একটা রুই মাছের বা কাতাল মাছের একটা টুপ বানাইতেছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ওনারা গাতে। এটা হচ্ছে মুসা ভাই, এটা কয় কাটা জানি?
এটা হইতাছে গিয়ে এরা 2, 4, 6, 8, 10 কাটা।
এটা হচ্ছে 10 কাটা বরকি। তো আর ভাই বরকিগুলো কত করে জানি এগুলো?
এগুলা বরকি এক ছিট বরকির দাম 350 টাকা।
আচ্ছা, এগুলো এক সেট বরকির দাম 350 টাকা। তো এখানে লকও আছে, এই যে দেখতে পাচ্ছেন ওনার হাতের নিচে লক। তো সব ধরনের আছে ওনার থেকে বরকি, বিভিন্ন রকমের বরকি আছে, ছোট বড় হইতে সব ধরনের। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমি সবসময় যাতে মাছের ভিডিও দেই। তো আরেকজন আছে মাছ শিকারি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকগুলো মাছ শিকারি আছে। তো কিছুদিন আগে আমরা মাছ ধরছি অনেকগুলো, আর এগুলো তো ভিডিও আপনাদেরকে দেখাইছি অনেকগুলো ভিডিও, কিভাবে কিভাবে ধরবেন সবগুলো ভিডিও দেওয়া আছে। তো ভিডিওটা দেখতে থাকুন। তোমারা ভাই ভালো মতন ভাই, ডাইনে বামে ব্যাগ মিকে তোমারা ডিস্টার্ব করে, ওই দিন আয়ারা ডিস্টার্ব করে, আজও ডিস্টার্ব করে, সমস্যা নাই। তোমারা পূজা দেয় মাছ আই বেলা বরকি আই বেলাই। এক বেচারা বরকি মারতে যায় যে কি এক যন্ত্রণার মধ্যে আছে, মানে বলার বাইরে, মানে একটু পর পর আয় ডিস্টার্ব, একটু পর পর। মাছ ধরা অনেকটা কষ্ট। আমাদের মুসা ভাই এখন বরকি ফেলাবে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে মারছে মুসা ভাই, দেখতে পাচ্ছেন অনেক দূরে। তো মুসা ভাই আরেকটা বরকি দেওয়ার জন্য রেডি করতেছে, দেখা যাক। বোতল এখানে চারটা, একটা দুইটা তিনটা চারটা বোতল আছে এই জায়গায়। আসলে মাছের নেশা খুবই খারাপ একটা নেশা। যখন মাছের নেশা ধরবে তখন কিন্তু আসলে অন্য কিছু চিন্তায় মাথায় আসে না। আর এটা হচ্ছে রাঙামাটি একটা কাপ্তান লেক, বিশাল বড় একটা লেক। আর এই লেকের মধ্যে বিভিন্ন মানুষ এখানে মাছ শিকার করে, বিভিন্ন জায়গা থেকে, চিটাগং থেকে, ঢাকা থেকে আসে, এখানে এসে মাছ শিকার করে।
আমার বাড়িটা কোন জায়গায়?
এই যে আমাদের মুসা ভাইয়ের সাথে কথা বলি, উনি কোন জায়গার থেকে আসছে, তো ওনার সাথে কথা বলি।
আমাদের বাড়ি হয়েছে ময়মনসিংহ হালুয়াঘাট, ঠিক আছে। আমি ওই জায়গাতে এই রাঙ্গামাটি আসছি যাবৎ 7-8 বছর। হ্যাঁ, আমি মনে করেন মাছ ধরে অনেকদিন চলছি। হ্যাঁ, মনে করেন এটা হয়েছে মাছ হয়েছে রেজিকের ব্যাপার, ঠিক আছে। ভাগ্য থাকলে পাবো, না থাকলে পাবো না। মনে করেন আমি তবু আল্লাহ দেয়, বুঝছেন, পরিশ্রম মনে করেন সফল হয়, ঠিক আছে। মনে করেন মাছ মারা কিছুদিন ছেড়ে দিয়েছিলাম, আবার নতুন করে এই 2-3 দিন ধরে মারতাছি। ইনশাল্লাহ কালকা ভালোই পাইছিলাম, দুইটা কাতাল পাইছি, একটা হয়েছে 7.5 কেজি, একটা হয়েছে 8 কেজি, ঠিক আছে। আজকে এবং কাতলের দেখা কোনো পাই নাই, কালীগঞ্জে 22 পাইছি 3টা, ঠিক আছে। আশা করি সারাদিন আছে দেহি কি।
তো আজকে তো ভাই সারাদিন বৃষ্টি হয়েছে সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি তো, দিনের আবহাওয়া খারাপ, তার জন্য মাছগুলা খাচ্ছে না।
তো আমাদের মুসা ভাইয়ের কথা তো শুনলেন। আর আজকে এমনি আবহাওয়া খারাপ, এই যে আপনাদেরকে দেখাই কি অবস্থা, রোদ নাই কিচ্ছু নাই।